আর একটা তুলে দিন ছবি বানাই ছবি, একটা ভালো করে তুলুন।
আপনার নাম কি?
সুহৃদ মণ্ডল
আপনি এই গ্রাম্য হরিনাম সংকীর্তনের উৎসবের সঙ্গে যুক্ত?
অবশ্যই যুক্ত,
আপনি কি কমিটির সদস্য?
কমিটির সদস্য। হ্যাঁ,
এই অষ্টম প্রহর কত বছর পূর্বে শুরু হয়েছিল?
তিরিশ বছর হয়ে গেল আজকে নিয়ে, এবার এবারে নিয়ে তিরিশ বছর হচ্ছে।
এই যে অষ্টম প্রহরের প্রচুর খরচ, এই অর্থ আপনাদের কোথা থেকে আসছে?
হুম, গ্রামের মানুষ এবং বাইরের লোকও শহরের লোকও সাহায্য সহযোগিতা পাঠাচ্ছে।
আচ্ছা, আপনাদের এই অষ্টম প্রহর নিয়ে অভিযোগ আছে যে আপনারা এই গ্রামীণ উৎসবে হরিনামে এই মানুষকে রাস্তায় নামিয়ে গার্ড করে অর্থ চাইছেন, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
না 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 না, এই ধরনের কোনো জিনিস হওয়ার কথা নয়। কেউ করেছে বলে মনে হয়নি এবং এরকম অভিযোগ আমরা পাইও নি এখনো। কমিটিকে কেউ এরকম অভিযোগ করেনি,
কিন্তু
কারণ এটা তো ধর্মীয় অনুষ্ঠান, এখানে যে যা সাহায্য দিবে আমরা সেই সাহায্য গ্রহণ জোরপূর্বক করে। এবং এই যে গ্রামে এত ফ্যামিলি আছে, পরিবার আছে, কেউ বলতে পারবেন যে জোর জোর করে বলেছে আজ টাকা দিতে বাধ্য তুমি। যে যা দিচ্ছে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যে যেমন পাচ্ছে, যার যেমন ক্ষমতা সে দিয়েছে, কোনো অভিযোগ আমাদের কাছে নাই। কমিটির কাছে কেউ অভিযোগ করেনি।
কিন্তু আমাদের কাছে, আমাদের নিউজ চ্যানেলের কাছে অভিযোগ এসেছে যে এটা কি সমর্থন করেন এই অর্থ নেওয়াটাকে?
যদি আমাদের ছেলেরা না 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 তা তো সমর্থন করার কোনো কথাই নাই। আমাদের বক্তব্য বক্তব্য হচ্ছে আমাদের ছেলেদেরকে বলাই আছে যে কোনো জোরপূর্বক কোনো চাঁদা আদায় করা যাবে না, রাস্তা অবরোধ করে ঘেরা যাবে না, বলাই ছিল। যদি আমাদের অজান্তে কেউ করেও থাকে অবশ্যই আমরা কমিটির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী, অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী। তবে এরকম আমাদের জানা নেই এখন।
নাম কি?
গ্রাম নাম কাটান।
কত লোকের আয়োজন আছে?
আজকে ধরুন রাত্রেবেলা পাঁচ হাজার লোক, দিনের বেলা দু হাজার লোক, আগামীকাল দুপুরে পাঁচ হাজার লোক, বা শেষ সমাপ্তি, আগামীকাল সমাপ্তি।
আগামীকাল সমাপ্ত।